avascular necrosis. নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। অ্যাভাস্কুলার নেক্রোসিস হল হাড়ের একটি ফোকাল ইনফার্ক্ট যা নির্দিষ্ট কারণে হয়ে থাকে অথবা অজানা কারণেও হতে পারে। এটি ব্যথা, গতি সীমাবদ্ধতা, জয়েন্ট ভেঙে যাওয়া এবং সেকেন্ডারি অস্টিও আর্থ্রাইটিসের কারণে হতে পারে। এটি হাড়ে রক্ত সরবরাহের অস্থায়ী বা স্থায়ী ক্ষতির ফলে ঘটে। রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়, হাড়ের টিস্যু মারা যায় এবং হাড় ভেঙে যায়। আজকে অ্যাভাস্কুলার নেক্রোসিসের কারণ ও হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। এই অবস্থা যে কোনো হাড়ে ঘটতে পারে। এটি সাধারণত একটি দীর্ঘ হাড়ের প্রান্তে ঘটে। এটি একটি হাড়, একসাথে একাধিক হাড় অথবা বিভিন্ন সময়ে বিভিন্ন হাড়কে প্রভাবিত করতে পারে। অ্যাভাস্কুলার নেক্রোসিসের কারণ। অ্যাভাস্কুলার নেক্রোসিস নিম্নে উল্লেখিত কারণগুলির ফলে হতে পারে: আঘাত, ভাঙা, রক্তনালীর ক্ষতি, কর্টিকোস্টেরয়েডের মতো ওষুধের দীর্ঘমেয়াদী ব্যবহার, অতিরিক্ত দীর্ঘমেয়াদী অ্যালকোহল ব্যবহার, নির্দিষ্ট দীর্ঘস্থায়ী চিকিৎসা অবস্থা। ঝুঁকিপূর্ণ কারণগুলির মধ্যে রয়েছে আঘাত, স্টেরয়েড ব্যবহার, গাউসার রোগ, অ্যালকোহল ব্যবহার, রক্তের ব্যাধি যেমন sickle cell anaemia, chemotherapy, pancreatitis, hyperlipidemia, autoimmune রোগ, HIV।
এভিএনের লক্ষণ। সাধারণ লক্ষণ: ব্যথা ধীরে ধীরে বৃদ্ধি পায়। ব্যথা বৃদ্ধি পায় এবং নড়াচড়া এবং ওজন বহনের ফলে তীব্র হয় এবং বিশ্রামের মাধ্যমে উপশম হয়। ব্যথার কারণে সীমিত গতিবিধি। জয়েন্টের নির্দিষ্ট লক্ষণ। হিপের অস্টিওনেক্রোসিস কুঁচকিতে ব্যথা সৃষ্টি করে, যা উরু বা নিতম্বর দিকে ছড়িয়ে পড়ে। নড়াচড়া সীমিত হয়ে যায় এবং সাধারণত একটি খোঁড়া হয়ে যায়। হাঁটুর অস্টিওনেক্রোসিস পূর্ববর্তী আঘাত ছাড়াই হঠাৎ হাঁটুতে ব্যথা হঠাৎ শুরু হওয়া এবং ব্যথার অবস্থান এটিকে ক্লাসিক্যাল অস্টিওনেক্রোসিস থেকে আলাদা করতে সাহায্য করতে পারে। এই ব্যথা প্রায়শই ফিমোরাল কন্ডাইল বা টিবিয়াল মালভূমির মধ্যবর্তী দিকে থাকে এবং কোমলতা বা অপ্রদাহজনক জয়েন্টে নির্গমন, বেদনাদায়ক নড়াচড়া এবং একটি খোরাভাব দিয়ে প্রকাশ পায়। হিপের মাথার অস্টিওনেক্রোসিস প্রায়শই নিতম্ব এবং হাঁটুতে জড়িত থাকার তুলনায় কম ব্যথা এবং অক্ষমতা সৃষ্টি করে। তবে ওজন বহন করার জন্য ক্রাচ ব্যবহার করা রোগীদের ক্ষেত্রে ব্যথা এবং অক্ষমতা উল্লেখযোগ্য হতে পারে। হোমিওপ্যাথিক ব্যবস্থাপনা। অ্যাভাস্কুলার নেক্রোসিসে ব্যবহৃত কয়েকটি ওষুধ হল syphilinum, stramonium carb, natrum sulph, fluoric acid, asafoetida, silicea, aurum metallicum, Hecla ইত্যাদি। এই ক্ষেত্রে উর্মি হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।